বাবা মা কত কষ্ট করে লালন পালন করিল আমাকে, আমি ছেলে বিয়ে করে বাবা মাকে আমি ভুলে গেলাম অতি তাড়াতাড়ি। যেই স্ত্রী আমাকে আজ জীবনের মধ্যে 3 দিন হয়, সেই স্ত্রীকে আমি মনে করি সবচেয়ে আপনজন আর সবচাইতে দামি। অমূল্য রতন বাবা মাকে আমি অবহেলা করলাম আর রাখলাম অনেক কষ্টে। যেই বাবা মা ছোট্টবেলায় আমাকে নিজে না খাইয়া আমাকে খাওয়াইয়া বড় করিল, আজ আমি ছেলে বড় হইয়া সেই বাবা মাকেই কষ্ট দিলাম নিজের স্ত্রীর কারণে। হে মানুষ, তুমি শুনে রাখো, তোমার স্ত্রী আজকে আছে কালকে থাকবে না। তোমার স্ত্রীর কোনো আত্মীয় স্বজন নিয়ে যদি তুমি বাজে মন্তব্য করো, তাহলে তোমার স্ত্রী তোমাকে ছেড়ে কথা বলতে দ্বিধাবোধ করবে না। সেই স্ত্রীর জন্য তোমার বাবা মাকে কষ্ট দিও না। যেই স্ত্রী বিপদে পড়লে তোমাকে ছাড়তে 1 মিনিটও সময় নেবে না, সেই স্ত্রীকে তুমি অন্ধের মতো ভালোবাসিও না। যে স্ত্রী তোমার অভাবের দিনে তোমার কাটা গায়ে লবণ দিতেও 1 মিনিটও বাঁচবে না।